নমস্কার বন্ধুরা, আমি আজকে লাউ দিয়ে ডিমের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। লাউগুলো আমি ভালো করে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে ডুমো ডুমো কেটেছি। আলুও ছোটো ছোটো করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এই ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি, আর একটু থেতো করা রসুন আর কুচনো পেঁয়াজ, দুটো চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু জিরের গুঁড়ো রাখবে, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো রাখবে, আর ধনের গুঁড়ো রাখবে, আর পাঁচ ফোড়ন। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা আমি ঝুড়ো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা আমার কয়েকক্ষণ ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যতটুকু পেঁয়াজও লাগবে সেটুকু দিয়ে দিলাম, পরে আবার আমি দেবো।
যাতে পেঁয়াজটা নরম হয়, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু তেতো করা রসুন। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য একটু জল দেবো সামান্য, দিয়ে কষিয়ে নেবো। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু, দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেবো। আলুটা দিয়ে আমার মশলাটা আমার কষানো হয়ে গেছে, আলু আর মশলা। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা লাউ। এবার সব কিছু ভালো করে আমি কষিয়ে নেবো। লাউ দিয়ে সমস্ত মশলা, আলু, সমস্ত সব কিছু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল, আর একটু জল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেবো। লাউটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু দু চার মিনিটের জন্য হতে দেবো।
ওর উপর থেকে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আরেকটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। লাউ দিয়ে ডিমের ঘন্ট আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
আমার সে ঘুরছে না।
বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে লাউ দিয়ে ডিমের ঘন্ট রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন।